আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। লিখে রাখেন, নির্বাচনের আগে হয় বৃহত্তর একটি ইসলামিক ঐক্য গঠন হবে, আর না হয় এই সমস্ত দেওবন্দের নাম বেচে খাওয়া ইসলামিক দলগুলো হালুয়া-রুটির আশায় সেকুলার দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হবে। দর্শক মণ্ডলী, আজকের দলের নাম নিয়েই সমালোচনা করব দলীয় দৃষ্টিকোণ থেকে। আলেমগণ আমাদের মাথার তাজ, তাদের সম্মান সবসময় উপরের দিকে, সম্মান আমাদের থেকে পাবে অবশ্যই। কিন্তু যে সমস্ত আলেমেরা আলেম হয়েও ইসলামিক হুকুমত কায়েমের প্রচেষ্টা বাদ দিয়ে সেকুলারদের সাথে ঐক্যজোট করে, ঐক্য গঠন করে, তাদের অবশ্যই আমরা সম্মান দিতে পারি না। সম্মান কাদের জন্য? সম্মান তাদের জন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়। নইলে জমিয়তের মতো দল ঐক্যের দ্বার প্রান্তে থাকা ইসলামিক দলগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, যারা অতীতে তাদের অপমান করেছে, অপদস্থ করেছে, আলেমদের বিরুদ্ধাচরণ করেছে, তাদের পক্ষে তাদের সাথে ঐক্যজোট করতে পারে না। আমি বুঝি না, অতীতে যারা তাদের অবমূল্যায়ন করেছে, অপমান করেছে, তাদের সাথেই তারা কিভাবে নির্লজ্জের মতো ঐক্যজোট করতে পারে। এবার আসেন মনে করিয়ে দেই, আজ থেকে তিন বছর আগে বিশ দলীয় জোট অর্থাৎ বিএনপির জোট থেকে কেন বিদায় নিয়েছিল জমিয়ত?
বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। শরিক দলগুলোকে মূল্যায়ন না করা, একক সিদ্ধান্তে উপনির্বাচন বর্জন, ওলামাদের উপর নির্যাতনের প্রতিবাদ না করার কারণে জোট থেকে বেরিয়ে যাওয়ার কথা জানিয়েছে দলটি।
আপনারা প্রতিবেদনে শুনলেন, শরিক দলগুলোকে অবমূল্যায়ন করা, একক সিদ্ধান্তে নির্বাচন বর্জন সহ ওলামাদের উপর নির্যাতনের প্রতিবাদ না করার কারণে এই জোট থেকে বেরিয়ে যায় জমিয়ত। আমরা সকলেই মনে করেছিলাম এই বুঝি শুভ বুদ্ধি উদয় হলো এই দলটির, এতদিন নারীরা চলে লুকায় ছিল, এবার মনে হয় শুভ বুদ্ধি উদয় হলো, এবার একটা বৃহৎ ঐক্য হতে পারে, আহ ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য হবে, সেখানে তারা পার্টিসিপেট করবে। এবার এই তিনটা পয়েন্ট আপনাদের বিশ্লেষণ করি। প্রথম হলো অবমূল্যায়নের কথা এসেছে। বিগত সময়ে যতদিন থেকে তাদের সাথে ঐক্যবদ্ধ ছিল তাদের একটুও মূল্যায়ন করে নাই, অবমূল্যায়ন করেছে, তাদের কথার দাম দেয় নাই। তার মানে এটা তাদের জন্য একটা অপমানজনক বিষয় ছিল, এজন্য তারা জোট থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিল। নাম্বার দুই, একক সিদ্ধান্তে নির্বাচন বর্জন করা। তার মানে এই জমিয়তের তখনও ইচ্ছা ছিল আহ হাসিনার আমলের নির্বাচনে অংশগ্রহণ করা। এখানে সুবিধাবাদ জিন্দাবাদের একটা অবকাশ কিন্তু পাওয়া যাচ্ছে। নাম্বার তিন, ওলামাদের নির্যাতনের প্রতিবাদ না করা। অতীতে ওলামাদের যে নির্যাতন করা হতো, হামলা মামলা করা হতো, এই বিষয়ে বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ করা হতো না। এই জন্য জমিয়ত সিদ্ধান্ত নিল আমরা এই জোট থেকে বেরিয়ে আসব। আমার এখন বুঝে আসে না এখন কোন মধু পেল জমিয়ত, সেই দলের সাথেই এখন আবার তারা ঐক্যবদ্ধ হচ্ছে। আমার তো বুঝে আসে না, আমি তো বুঝি না। আপনারা যদি বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, এখন আপনারা অনেকেই বলবেন যে এখনো তো জোট করে নাই, সিদ্ধান্ত তারা ঘোষণা করে নাই, তাহলে কেন আপনি তাদের সমালোচনা করছেন? আরে ভাই, স্পষ্ট শুনে রাখেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে জমিয়তের একটা আলেম কি মঞ্চে উপবিষ্ট অবস্থায় আপনি দেখেছেন? বক্তব্য দিতে দেখেছেন? না। তার মানে ইসলামী শক্তি যে একটা জোট গঠন করছে, তারা তার পক্ষে নয়, তারা পিয়ার পদ্ধতির পক্ষে নয়, এজন্য অংশগ্রহণ করেনি। কিন্তু আমি ওলামা দলের গত যে সম্মেলনটা হলো, সেই সম্মেলনে আমি জমিয়তের আলেমদের দেখেছি। এর চেয়ে আর বড় উদাহরণ আপনাদের কি দেব? তার মানে মোটামুটি পাকাপাকি তলে তলে তাদের আতাত হয়ে গেছে, লিয়াজু হয়ে গেছে। এখন তারা তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করবে। তাদের বক্তব্য শুনে বোঝেন না, বক্তব্যের ধাঁচ অন্যরকম হয়ে গেছে। এই সমস্ত দলের উদ্দেশ্য হলো হালুয়া রুটি, এর চেয়ে বেশি কিছু নয়। ইসলাম তাদের স্বার্থ নয়, হালুয়া রুটি পেলেই তাদের যথেষ্ট হয়ে যায়। এই হলো জমিয়ত। ইসলাম শুধুমাত্র তাদের ব্যানার মাত্র। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।